বন্ধু, অনেক ঘুমিয়েছি, সন্ধ্যা হয়ে এলো, এখন আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, যাও যাও, আবার এসো কিন্তু। যাও বন্ধু যাও, এই সাধারণ মাটির হাঁড়ি নিয়ে বাড়ি যাও।
জোলা মাটির হাঁড়ি নিয়ে বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে জোলা তার দাদুকে সেই হাঁড়িটা দেখায়। দাদু, ও দাদু, এই দেখো আমি কি এনেছি।
এনেছিস তো একটা মাটির হাঁড়ি, আবার এমন করে বলছিস যেন কোনো গুপ্তধন।
না দাদু, এটা যে সে হাঁড়ি নয়, এটা হলো জাদুর হাঁড়ি। তুমি যা খেতে চাইবে এই হাঁড়ি তোমাকে তাই এনে দেবে।
পিঠে খেয়ে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বিশ্বাস না হলে এই দেখো। দাও তো হাঁড়ি, আমাকে সন্দেশ, রসগোল্লা, মালপোয়া, রাবড়ি সব দাও। কি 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 ব্যাপার, আসছে না কেন?
আমি তো বাবা বাপের জন্মেও শুনিনি যে মাটির হাঁড়ি থেকে ওই সব বের হবে।
এটা নিশ্চয়ই ওই বদমায়েশ ভূতগুলোর কাজ, ওরা নিশ্চয়ই আমাকে ঠকিয়েছে। কাল ওদের আমি মজা দেখাচ্ছি।
যা যা, সারাদিন অনেক নাচানাচি করেছিস, হাত মুখ ধুয়ে এবার খেয়ে নে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
ওই দেখুন রাজা মশাই, ওই বিট খেলবেটা আবার এসেছে।
হ্যাঁ রে, আজ তো মনে হচ্ছে খুব রেগে আছে।
রাজা মশাই, ওকে আমাদের ছাগলটা দিয়ে প্রাণ বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, চল তাহলে গিয়ে দেখি। পেন্নাম হই কর্তা, পেন্নাম হই। বলুন বলুন কর্তা, কি আদেশ?
আজকে তোদের সাত বেটাকেই চিবিয়ে খাবো। আমাকে ঠকানো?
আমরা আবার আপনাকে কি ঠকালাম কর্তা?
আমাকে মাটির হাঁড়ি দিয়ে তোরা আমাকে ফাঁকি দিলি, আজ তোদের আমি কাউকেই ছাড়বো না।
দোহাই কর্তা, আপনি শান্ত হন, আমরা বড় আপনাকে একটা ছাগল দিচ্ছি, এই ছাগল আপনি নিয়ে যান কর্তা।
আগে হাঁড়ি, এখন আবার ছাগল? তোরা কি আমাকে বোকা পেয়েছিস?
না না কর্তা, এটা ভুতুড়ে ছাগল। একে আপনি যত সুড়সুড়ি দেবেন এর মুখ দিয়ে ততই মোহর ঝরবে। এই দেখুন কর্তা, দেখুন।
তাহলে কর্তা এবার আমাদের ছেড়ে দিন।
বেশ বেশ, যা, এবারে মতো তোদের আমি ছেড়ে দিলাম।
যাক বাবা, বাঁচা গেল।
কিরে বন্ধু, বাড়িতে আছিস? তাড়াতাড়ি বাইরে আয় দেখি।
এই রে, জোলা আবার এসেছে। ও মনে হয় নিশ্চয়ই হাঁড়িটার কথা বলবে।
বন্ধু তাড়াতাড়ি দেখবি আয়, আজ একটা চমৎকার জিনিস এনেছি।
আরে বন্ধু, তুমি এই ছাগল নিয়ে কোথায় গিয়েছিলে?
এটা যে সে ছাগল নয়, এটা হলো ভুতুড়ে ছাগল। একে তুই যত সুড়সুড়ি দিবি এর মুখ দিয়ে ততই মোহর ঝরবে। এই দেখ।
আরে এ তো চমৎকার ব্যাপার।
হা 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 হা। তাহলে বন্ধু এবার বিশ্বাস হলো তো?
আহা রে বন্ধু, এই ছাগলটা আনতে তোমার কি কষ্টই না হয়েছে। এসো বন্ধু, এসো, ঘরে এসো, ঘরে এসো। আহারে, রোদে ঘুরে ঘুরে মুখটা একেবারেই শুকিয়ে গেছে। বন্ধু, তুমি এই খাটে বরং একটু জিরিয়ে নাও, বিকাল হলে না হয় বাড়ি যেও। ঘুমাও বন্ধু, ঘুমাও, বেশ ভালো করে ঘুমাও। আর এই ফাঁকে আমি ছাগলটা বদলে নি।
এই রে, একেবারে ঘুমিয়েই পড়েছিলাম, সন্ধ্যা হয়ে গেল মনে হয়। বন্ধু আমি এখন আসি, কেমন?
যাও বন্ধু যাও, আবার এসো, কেমন?
দাদু, ও দাদু, এই দেখো কি এনেছি।
হতভাগা, এবার একটা।
একটা আস্ত ছাগলকেই নিয়ে এলি।
না না দাদু, এটা যে সে ছাগল নয় গো, এটা হলো ভুতুড়ে ছাগল, এর মুখ দিয়ে মোহর বের হয়।
কই দেখি, দেখা কেমন মোহর বের হয়। শুধু শুধু তুই সময় নষ্ট করছিস জোলা, কবে যে তুই মানুষ হবি।
পাজি বদমায়েশ হতচ্ছাড়া ভূতগুলো আবার আমাকে ঠকালো। কালকে আমি ওদের মজা দেখাচ্ছি। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
পেন নাম হই কর্তা, পেন নাম হই।
বেটা হতচ্ছাড়া, আমাকে দুবার ফাঁকি দিয়েছিস তোরা। ছাগল দিয়ে আমার নাক থেতলা করেছিস। আজ আর তোদের কাউকে ছাড়ছি না।
সে কি কর্তা, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলুম?
এই দেখ, তোদের ছাগল গুঁতো মেরে আমার কি অবস্থা করেছে দেখ।
না না কর্তা, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে, আমাদের ছাগল গুঁতো মারে না।
আচ্ছা কর্তা, আপনি একটা কথা বলুন তো, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন কর্তা?
না না, আগে বন্ধুর বাড়ি গিয়েছিলুম, সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলুম।
তবেই তো হয়েছে, আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার ওই বন্ধু আপনার ছাগল চুরি করেছে।
ঠিক ঠিক, সেই বেটাই আমার হাঁড়ি চুরি করেছে।
চিন্তা নেই কর্তা, এই লাঠিটা আপনি রাখুন, এই লাঠি আপনার হাঁড়িও এনে দেবে আর ছাগলও এনে দেবে।
শুধু বললেই হবে লাগতো লাঠি তারপর দেখবেন মজা।
তারপর জোলা সেই লাঠি নিয়ে তার বন্ধুর বাড়ি যায়। বন্ধু, এই বন্ধু, তাড়াতাড়ি বাইরে আয়, দেখ কি এনেছি।
বোকা বন্ধু আজ আবার এসেছে, দেখি আজ কি এনেছে। বন্ধু তুমি এসেছো?
দেখ বন্ধু দেখ, তোর জন্য আমি কি এনেছি দেখ। লাঠি লাগতো দেখি।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও বন্ধু, এই লাঠিকে থামতে বলো, বাঁচাও বাঁচাও।
আগে দে আমার জাদুর হাঁড়ি, ভুতুড়ে ছাগল দে আমাকে, তবেই ছাড়বো।
দিচ্ছি দিচ্ছি, আমি সব ফিরিয়ে দিচ্ছি।
লাঠি এবার তুই থাম তো দেখি।
এই নাও বন্ধু তোমার হাঁড়ি ছাগল।
মরে গেলাম।